Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো এখন আমি রান্না স্টার্ট করে দিয়েছি। সকালের জলখাবার রুটি আর তরকারি।
তো রুটির সাথে আমাদের হবে তরকারি, কারণ তরকারি রুটি চা হচ্ছে মাস্ট। তো হালকা গরম পড়ে গেছে বলে হালকা তরকারি করলাম, কিচ্ছু মশলা দিইনি।
সকালে আমাদের রুটি লাগবেই লাগবে, অন্য কিছু হলে তো চলবেই না।
তো আজকে বড় মেয়ে ফোন করেছিল, তো কি বললো সেটা ভিডিওর শেষে আপনাদের জানাবো। তো এখন আমি জলখাবার করছি সকালের, তো রুটি তরকারি। আপনারা কি জলখাবার করলেন আজকে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে।
সকাল থেকে এত কাজ থাকে যে একটু বসতে টাইম পাই না যে আপনাদের সাথে ভিডিওটা কিভাবে স্টার্ট করব। তো এই যে রুটি করতে করতেই আপনাদের সাথে কথা বলে নিচ্ছি, কাজ করতে করতেই চলুন কথা বলে নিই।
তো চাটা করে নিই, কারণ রুটি তরকারির সাথে চা লাগবে, আগেই বলেছি। বাঙালিদের বড় প্রিয় খাবার এই চা, আর এটা ভালো একটা পানীয়ও বটে, তবে গরমকালে কতটা উপযুক্ত জানি না।
এই গরমেও সবাই চা খাবে, চা ছাড়া হবে না, চা চা চা। রানুর খাবার হয়ে গেছে, রানুকে দিয়ে দিই রানুর খাবার। রানু গুড মর্নিং, তোর ব্রেকফাস্ট।
হ্যাঁ।
নকুলদানা চাই তো? নকুলদানা কটা মা দেবে?
হ্যাঁ। মা দিচ্ছে। হ্যাঁ।
কিন্তু কটা নিবি বল?
তুমি কাটতে।
চারটে। আচ্ছা আচ্ছা,
এবার নিয়ে যাব পিসির, এটা রানুর মায়ের খাবার। তো এখন দিয়ে দেবো শাশুড়ির খাবারটা, গরম গরম রুটি তরকারি আর চা। যা দিই তাই খেয়ে নেয়, কোনো জ্বালা নেই, সে সম্বন্ধে কোনো অসুবিধা নেই। একটা কলা দিয়ে দিলাম সাথে। তো এখন খুব গরম পড়েছে, ভাবছি একটু কর্নফ্লেক্স কিনে আনবো, দই আর কর্নফ্লেক্স মাঝে মাঝে দেবো।
রানু এই যে রানুর মার সাথে খাচ্ছে।
তো ওই যে পিসি আর রানু গল্প করছে। আর এদিকে সকালে জলখাবার কমপ্লিট, তো দুপুরের রান্না এই যে সবজি, আজকে শাশুড়ি সবজি কেটেছে, আমায় কাটতে হয়নি।
কাটা শুরু করলাম।
তো আমি রান্নাগুলো ঝটপট বসিয়ে দিই। ঢ্যাঁড়স ভাজা, আর এই যে বসিয়ে দিলাম ঢ্যাঁড়স ভাজা, বেশ কুরকুরে আজকে ঢ্যাঁড়স ভাজাটা করলাম, খুব ভালো হয়েছে টেস্টটা, পরে যখন খেয়েছি খুব ভালো লেগেছে। তবে আমাদের একটু সবজি লাগেই, আমাদের বাড়িতে সবজিটা হয়, দু তিন রকমের তো সবজি হবেই। তো ডাল হবে, ডাল হচ্ছে আম দিয়ে হবে, আমার মেয়ে খুব খেতে ভালোবাসে আম দিয়ে ডাল। এই গরমকালে কাঁচা আম দিয়ে ডাল কিন্তু পেট খুব ঠান্ডা করে সবাই বলে। তো এই যে ডালটা ভেজে নিলাম, ভেজে নিয়ে এই আমগুলো দিয়েই টক ডাল হবে। আমগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছে দেখুন আমার শাশুড়ি, সাইজগুলো সেম সেম হয়েছে। আমি কাটলে তো এবড়ো খেবড়ো হয়ে যায়। যাই হোক, আমার তাড়া থাকে, কি করবো আর বলুন, কিন্তু কাজ তো করতেই হবে। তো টক ডাল এই যে সেদ্ধ করতে এবার বসিয়ে দিই, ঝটপট হয়ে যাবে। চলুন, ছোটো মেয়ের কলেজ এখনও ছুটি পড়েনি জানেন, ও খুব রাগারাগি করছিল, মা এখনও আমার কলেজ ছুটি পড়েনি, স্কুলগুলো ছুটি পড়ে গেছে। বললাম কী আর করবি বল, ও যে কলেজে পড়ে ভীষণ কড়াকড়ি, ছুটি দিতেই চায় না। প্রথমে বলেছিল অনলাইনে ক্লাস হবে, তারপর আর অনলাইনে ক্লাস হয়নি। তো যাই হোক, এই যে ডালটা বসিয়ে দিলাম, ইন্ডাকশানে ডাল হচ্ছে, ওদিকে আমি রান্না শুরু করলাম।
রানুর বর্দির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল এই যে সূর্যের প্রচণ্ড তাপ, আর যাই হোক আপনারা রানুর বর্দির চ্যানেল দেখতে থাকুন। আর এখন অনেক কাজ বাকি আছে, এখন সব ঘরে কাজ করব, সব কিছু করব, কাজ কমপ্লিট করব, মাকে আবার বাপের বাড়িতে দেখতেও যাব। তো তনুশ্রীরা নেই, মানে আমার যা দেওর সব ঘুরতে গেছে নর্থ সিকিম, কালকে বেরিয়ে গেছে। তো ওদের অনেক শুভেচ্ছা জানাই যাতে ভালো করে ওরা ঘুরে আসে। আর মা ফিরে এসছে, এটা আমার কাছে খুবই আনন্দের। আমরা জানি যে, বিশেষ করে আমি জানি যে আপনারা কিভাবে প্রার্থনা করেছেন আমার মায়ের জন্য, আর শুধুমাত্র আপনাদের প্রার্থনায় আমি আমার মাকে ফিরিয়ে আনতে পেরেছি। বিশ্বাস করুন, ওই মাটা ছাড়া আমার আর কেউ নেই। আর এটা তো সবাই বলে তোমার মায়ের বয়স হয়েছে, মন শক্ত করো। হ্যাঁ সত্যি আমার মায়ের বয়স হয়েছে, কিন্তু আপনারাই বলুন, মায়ের বয়স কি কখনো একটা বাচ্চা কাউন্ট করে? না, একটা বাচ্চার বয়স কখনো মা কাউন্ট করে। কেন কি বাচ্চার বয়সটা মা কখনো, সারা জীবন আমি যত বড়ই হই মায়ের কাছে আমি বাচ্চাই থাকবো। আর মা আমার যতই বুড়ো হোক, যতই বয়স্ক হোক, মা আমার সেই আগের মাই থাকবে। তো চলুন দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কিন্তু কি করব বলুন, আমার যেটা কাজ করতেই হবে। এখানে তো আমাকে এমনি এমনি কেউ রাখবে না, আমাকে রান্না করতে হবে, কাজ করতে হবে। আর বিশ্বাস করুন, আমার কাজের জন্য কেউ ফোর্স করে না, আমি মন দিয়ে কাজ করি, আমার মন ভালো থাকে। তো চলুন কাজটা স্টার্ট করে দিই। আর ওই দেখুন কত ঘরে এখনো সব ওলট পালট হয়ে পড়ে রয়েছে, সব কিছু আমার গোছানো বাকি আছে। তো ঝটপট এখন আমি সব পরিষ্কার করব, রান্না করব, সবাইকে খেতে দেবো। আর স্কুল ছুটি, এটাই আমার খুব ভালো, এখন আরো বেশি করে আমি কাজ করতে পারবো। তো চলুন দেখতে থাকুন রানুর বর্দের চ্যানেল।
আজকে সবজিতে আলু ঝিঙে পোস্ত আছে।
তো ওই যে দেখুন আলু আর ঝিঙে পোস্ত হচ্ছে, পাশে ভাত হচ্ছে, আর এদিকে ইন্ডাকশানে ডাল সেদ্ধ হচ্ছে, আম দিয়ে আম দিয়ে ডাল করছি।
তো আলু আর ঝিঙে পোস্তটা করে নিই চলুন গল্প করতে করতে। মেয়ে সকাল সকাল কলেজ চলে গেছে, ওকে টিফিনও করে দিয়েছি ভোরবেলা উঠে, আর ও পাউরুটি ব্রেড কলা খেয়ে গেছে। আর সকালে জলখাবারও সবার খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নার প্রস্তুতি, আর বাইরে প্রচণ্ড রোদ, দরদর করে দেখুন ঘামছি।
পোস্তটা বেটে নিলাম মিহি করে। পোস্ত দিয়ে আলু ঝিঙে পোস্ত হবে। আমার মেয়ে আবার ঝিঙে খায় না, তো ঝিঙেটা বেছে বেছে সরিয়ে রেখে ওকে শুধু আলুটা দিতে হবে। অনেক ঝামেলা সংসারে। তো এই যে আমার আম দিয়ে ডাল হয়ে গেছে, ভীষণ টেস্টি। কিন্তু আম দিয়ে ডাল করতে গেলে কিন্তু চিনি লাগেই। এক বাটি চিনি আগে দিয়েছি, এখন আবার আরেকটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি হলে খেতে খুব টেস্টি হয়, আর মেয়েও খুব খেতে ভালোবাসে এই গরমকালে, শাশুড়িও খুব ভালোবাসে আম ডাল খেতে। তো এই যে পদগুলো, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আলু ঝিঙে পোস্ত, ডাল আম দিয়ে আলু ভাজা, আর এখানে একটু আলু পোস্ত আলাদা সরিয়ে রেখেছি। মেয়ে ওই ঝিঙে আলু পোস্ত খাবে না, তাই ওখান থেকে একটু।
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সব বাসনপত্র যা আছে কড়া টড়া সব মেজে নেবো, গ্যাস মুছে নেবো, সব কিছু পরিষ্কার করে নেবো। আর রানু কি করছে চলুন একবার দেখে আসি ঝট করে।
দেখি আমার এটা দে। ও বাবা, রানুর মা রানুর জন্য কি নিয়ে এসছে, দেখি দেখি দেখি, একটু দে রানু, তোকে আমি দিই না, দে। দেখো পিছিয়ে দিচ্ছে না। যেদিন যেদিন ছুটি থাকে না, বুঝতে পারি হাউস ওয়াইফরা কতটা কষ্ট করে। সারাদিন ঘরের কাজ থাকে, বরং স্কুল থাকলেই ভালো, অত কাজ করতে হয় না, মানে তুলনাপেক্ষ কম করতে হয়। কিন্তু যখন ছুটি থাকে তখন যেন কাজটা আরও আরও বেড়ে যায়।
তো এখন আমার গ্যাস মোছা বাকি, তো চলুন গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিই।
এবারে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, বাপরে বাপ, কোনো বছর বোধহয় এত গরম পড়েনি। তো আমি একটু চিনি, বিট নুন, একটু বরফ নিয়ে নিলাম, আর লেবু কটা কেটে নিলাম ভালো করে। তো চলুন একটু চিনি নুন জল খেয়ে নিই। ডাক্তার বারবার বলছে ওআরএস খেতে, তো একটু চিনি নুন জলের একটু শরবত বানাই। বাড়িতে সবাই একটু শরবত খেয়ে একটু শান্তি পায়। তো আমিও চেষ্টা করি ডেলি দু রকম শরবত, মানে দইয়ের ঘোলের একটা শরবত করি, একটা লেবু নুন জলের শরবত করি, কখনো বা অন্য কিছু একটা শরবত করি। ডেলি দুরকম শরবত খাওয়াতে চেষ্টা করি বাড়ির লোকদের, তো ওরাও একটু ভালো খুশি হয়। তো আজকে মেয়েকে ব্লিঙ্কিট থেকে অনেক কিছু আনালাম, ও অনলাইনে খুব সুন্দর আনতে পারে। এই যে ব্লিঙ্কিটের ছেলেটা নিয়ে এলো, কত কষ্ট করছে ওরা। তো যাই হোক, এইগুলো সব কিনলাম। জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, এই আমুল গোল্ড দুধটা কিনলাম টক দই পাতবো বলে। হ্যাঁ, আর এই যে পনির কিনলাম একটুখানি, কর্নফ্লেক্স কিনেছি আর আইসক্রিম কিনেছি। দুটো আমুল গোল্ডের দুধের প্যাকেট নিয়েছি আর একটু টক দই নিয়েছি। এটা রানুর জন্য, রানু রাত্রে ভাত দিয়ে টক দই খাবে, আমাকে আগে থেকেই বলেছে। তো এই যে, আর এই যে আইসক্রিমটা, এটা ম্যাঙ্গো আইসক্রিম। আসা মাত্রই আমার মানে এটা খাওয়া স্টার্ট হয়ে গেল। অ্যাকচুয়াল এটা আমি আমার শাশুড়িকে দেবো ফার্স্টেই। শাশুড়ি খুব আইসক্রিম খেতে ভালোবাসে আর এই গরমে খুব কষ্টও পাচ্ছে, সেই জন্য ভাবলাম যে আইসক্রিমটা সবাইকে দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে। মেয়ে ফোন করেছিল, বড় মেয়ে, সারাক্ষণ মানে মা কেমন আছো না আছো, মানে যখনই সময় পায় ও ফোন করতেই থাকে আমাকে, মা এটা হয়েছে ওটা হয়েছে। আর আমার ভিডিও দেখলে মা এটা কি করে করেছো, মা কেন কেঁদেছো, মা কেন কি হয়েছে, এটা কি হয়েছে আমাকে বলো। তো যাই হোক, আজকে সারাদিন ধরে যা যা করেছি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন ভিডিওটা শেষ করতে চলেছি। আর এখন আমার ভিডিও একদিন বাদে একদিন আসে। আর রানুর ভিডিও কালকে ছাড়বো ভেবেছিলাম, কিন্তু রানুর আজকে খুব লু লেগেছে, শরীর খারাপ, কালকে হয়তো ছাড়তে পারবো না, পরশু দিন ছাড়বো। আমি ঠিকই করে নিয়েছি, একদিন বাদে একদিন আমার ভিডিও, একদিন বাদে একদিন রানুর ভিডিও। রানুর ভিডিও সকাল সাতটায় আসবে, আমার ভিডিও সন্ধ্যে সাতটার পরে রাত্রি দশটা এগারোটার মধ্যে চলে আসবে। তো যাই হোক, আজকে সারাদিন ধরে যা করলাম সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর বড় মেয়ে সবসময় বলে, মা তুমি ওই বাড়ি ছেড়ে দাও, তুমি আমার কাছে চলে আসো, আমি চাকরি পেলেই তোমাকে ওখান থেকে নিয়ে আসবো, বারবারই বলে। কিন্তু খুব তাড়াতাড়ি কি এই বাড়িটা ছাড়তে পারি বলুন? কত মায়া, সবার জন্য রান্না করি বান্না করি, তারপরে রানুকে দেখি, কুকুরগুলোকে দেখি, তারপরে রাস্তার কুকুরগুলোকে দেখি, ছাড়লেই ছাড়া যায় জানেন তো। একটা জিনিস ছাড়তে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু ধরে থাকতে কিন্তু খুব পেশেন্স লাগে, ধরে থাকাটা ভীষণ টাফ। আপনি একটা জিনিস কিনে নিয়ে এলেন ধরুন দোকান থেকে, সেটাকে আপনি যত্ন করে রাখতে পারবেন কতটা, সেটাই কিন্তু আসল ক্রেডিট। সেটা যদি আপনি ভেঙে ফেলেন বা নষ্ট করে ফেলেন, তাহলে সেটার আর কোনো মূল্য রইল না। তো জানি এভাবেই আমায় থাকতে হয়, থাকতে মানে হচ্ছে। তো যাই হোক, মাঝে মাঝে মনে হয় বড্ড একা লাগে জানেন, কিন্তু যখন আপনাদের কমেন্টগুলো পড়ি ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা কমেন্ট পড়ি আর খুব আনন্দ হয়। তখন আমি ভাবি যে হ্যাঁ, আমার থেকেও তো কত লোক কত কষ্টে আছে, আমি তো অনেক ভালো আছি, অনেক বেটার আছি, চাকরি করছি, কাজ করছি মন দিয়ে। এই যে ছোটো মেয়েটাও শুনছি ব্যাঙ্গালোর চলে যাবে পড়তে, বললো মা আমি অ্যাপ্লাই করেছি ফর্মে। আজকে ওই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো, আমি বললাম, বড়টাও চলে গেল, তুইও চলে যাবি, আমি কি নিয়ে থাকবো রে। তারপর ভাবি না, ওদের যেটা ভালো হবে সবসময় একটা মায়ের তাই করা উচিত।
আর বড় মেয়ে ফোন করলেই বলে, মা আমি তোমাকে নিয়ে আসবো। বললাম না রে, তোর দাদুর বাড়ি এটা, তো দাদু আমায় খুব ভালোবাসতো, তো আমার খুব মনটা খারাপ লাগে যে না কি জন্যে চলে যাব, কিসের জন্য। এই যে ঘর বাড়ি প্রত্যেক দিন পরিষ্কার করা, রান্না করা, একটা মায়া পড়ে যায় জানেন তো। তারপর যখন আমরা এই দেহ থেকে আত্মাটা বেরিয়ে যায়, আমাদের যখন ডেথ হয়ে যায়, তখন তো যেতেই হবে। যাই হোক, ও তো বোঝে না, বাচ্চা, বলে না মা তুমি এখানে চলে এসো, আর নতুন করে জীবনটা শুরু করবে, আমি চাকরি পাই তারপর তোমাকে আমি নিয়ে আসবো, অনেক বলে। কিন্তু কি করব বলুন, খুব মায়া লাগে, প্রত্যেকটা জিনিসের উপর মায়া লাগে, প্রত্যেকটা কাজের উপর মায়া লাগে, প্রত্যেকের জন্য মায়া লাগে। তারপর নিজের মা আছে, কি করে যাই বলুন। বারবারই বলছে মা তুমি এই বাড়ি ছাড়ো, চলে এসো, ওখানে কি আছে তোমার, কার জন্য খাটছো, কাদের জন্য করছো, আমি চলে এসেছি, বোনও চলে যাবে দুদিন বাদে, কিসের জন্য? আমি বলি না রে, আমার চাকরি আছে ফার্স্ট অফ অল, সেকেন্ড হচ্ছে এত কাজ আছে, প্রত্যেককে লোককে দেখতে হয়, তারপরে রাস্তার কুকুরগুলোকে খেতে দিই, ওরা খুব নিডি, খেতে পায় না, সব ধরে ধরে মারে, সব কিছুর জন্য মায়া, রানুর জন্য মায়া। তাই ওকে বললাম মাথা গরম করিস না, ঠান্ডা কর, আমি ঠিক তোর ওখানে যাব, তবে এখনও সময় হয়নি, তুই চাকরি বাকরি কর, নিশ্চয়ই আমি যাব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বললে এই টাইমটা আমার ভীষণ ভালো লাগে, মনটাও খুব হালকা লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে, আপনারাও ঠান্ডা খান, শরবত খান। আর আমার স্ট্রাগল লাইফ আপনারা জানেন ভালো করে, এভাবেই কাটবে, কোনো অসুবিধা নেই। আমি আমার লাইফকে, আমার জীবনকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, এই জীবনকে। তো ত্যাগের মধ্যেও তো একটা, স্যাক্রিফাইসের মধ্যেও একটা জয় লাভ করা যায় আমার মনে হয়। ত্যাগ করলেও, স্যাক্রিফাইস করলেও অনেক সময় অনেক কিছু পাওয়া যায়। এই যে আপনাদের ভালোবাসা পাচ্ছি, এই যে আপনারা আমার কমেন্ট লিখে জিজ্ঞেস করেন এটা কেন হলো, ওটা কেন হলো, বা এই যে আপনারা এত আমার মায়ের জন্য প্রার্থনা করেছেন, আমার মাকে ফিরিয়ে আনতে পেরেছি, তো এটাও তো একটা বিশেষ পাওয়া। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট লিখবেন, আমারও ভালো লাগে। আর আমি না এই কদিন একটু বেরোতে পারছি না, এত গরম পড়েছে, লু বইছে দুপুরে, আমি যে একটু কোথাও যাবো বেরোতেই পারছি না। মায়ের ওখানে যাচ্ছি, চলে আসছি, আর কোথাও যেতে পারছি না। আমার বা শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়িটা খুব কাছে, যার ফলে কিন্তু ওইটুকুই যাচ্ছি এই দুদিন ধরে। যাই হোক, কাল পরশু ভেবেছি একটু বেরোবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।